আবারও চলে এলাম হেলথ বেনিফিটসে আপনাদের সুবিধার্থের জন্য। আজকে আমি আলোচনা করব অতিরিক্ত আম খেলে কী কী বিপদের সম্মুখীন হতে পারেন আপনারা। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল এক সেকেন্ডও স্কিপ না করে পুরোটা দেখার জন্য। প্রথমে আম খেলে কি কি বিপদের সম্মুখীন হতে পারেন আপনারা এ বিষয়ে আলোচনা করছি না, কারণ এই আম অনেকেরই কাছে একটি প্রিয় খাবার। এই কারণে প্রথমে আমের কিছু উপকারিতা সম্পর্কে আলোচনা করব, তা না হলে অনেকে আবার রাগ করতে পারেন। এবং পরে আলোচনা করব কারা কারা অতিরিক্ত আম সেবন করতে পারবেন না। তাহলে চলুন জেনে নেওয়া যাক। আমকে বলা হয় ফলের রাজা, পুষ্টিগুণে ভরপুর এবং স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। তবে অতিরিক্ত সেবন করলে কিছু সমস্যা হতে পারে। আমের উপকারিতা: রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। আমে ভিটামিন সি, ভিটামিন এ এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দৃষ্টিশক্তির উন্নতি। আমে ভিটামিন এ ও বিটা ক্যারোটিন থাকে, যা দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। হজম শক্তি বৃদ্ধি। আমে ফাইবার থাকে, যা হজম শক্তি উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। রক্তচাপ নিয়ন্ত্রণ। আমে পটাশিয়াম থাকে, যা রক্তচাপ কমাতে সাহায্য করে। ত্বকের জন্য উপকারী। আমে ভিটামিন এ, ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ত্বককে সতেজ ও উজ্জ্বল করতে সাহায্য করে। ক্যান্সার প্রতিরোধ। আমে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করতে সাহায্য করে। শক্তির উৎস। আমে প্রাকৃতিক শর্করা থাকে, যা শরীরকে দ্রুত শক্তি যোগায়। লিভারের জন্য উপকারী। কাঁচা আম লিভারের সমস্যা সমাধানে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। আমের গ্লাইসেমিক ইন্ডেক্স কম থাকায় এটি পরিমিতভাবে খেলে রক্তের শর্করার পরিমাণ বাড়বে না। অতিরিক্ত আম খেলে অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন আপনারা। তাহলে চলুন জেনে নেওয়া যাক। অতিরিক্ত ক্যালোরি। আমে প্রচুর ক্যালোরি থাকে, তাই বেশি খেলে ওজন বাড়তে পারে। রক্তের শর্করার পরিমাণ বৃদ্ধি। যাদের ডায়াবেটিস আছে তাদের বেশি আম খেলে হঠাৎ করে শর্করার পরিমাণ বেড়ে যেতে পারে। আলসার ও কোষ্ঠকাঠিন্য। বেশি আম খেলে কোষ্ঠকাঠিন্য বা আলসারের সমস্যা হতে পারে। অ্যালার্জি। কিছু মানুষের আমে অ্যালার্জি হতে পারে। পেটের সমস্যা। অতিরিক্ত আম খেলে পেটের সমস্যা যেমন ডায়রিয়া হতে পারে। সাবধানতা। দিনে দুটির বেশি আম না খাওয়াই ভালো। ডায়াবেটিস বা অন্য কোনো স্বাস্থ্য সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শ নিয়ে আম খান। আম খাওয়ার আগে ভালো করে ধুয়ে নিন। অতিরিক্ত পাকা আম না খাওয়াই ভালো।
আপনারা এখনও যারা আপনাদের প্রিয় চ্যানেল হেলথ বেনিফিটসটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে নিন, কারণ আপনাদের এক একটি সাবস্ক্রাইব, এক একটি লাইক আমাকে মোটিভেট করে রোজ রোজ নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। খুদা হাফিজ।